এসএসসি পরীক্ষায় সবচেয়ে বেশি ফেল সহসভাপতিরা।
Congratulations.
Congratulation.
এরা কারা ভাইয়া? এরা কোন কোম্পানির সহসভাপতি?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
স্কুলগুলোতে ছোট ছোট বাচ্চারাও কি সুন্দর সহসভাপতি সভাপতি, আর তারা নাকি সবচেয়ে বেশি ফেল করে।
Yes.
এটা কেন?
Is this a joke?
এসব সহসভাপতিদের পড়ালেখার কোনো দরকার নাই, এদেরকে চালাইবে নেতারা।
ভালো বুদ্ধি।
Thanks.
এদের চাকরি দিয়ে দিবে নেতারা, দরকার কি তাহলে ফাঁস করার?
ফাজিল।
ফেসবুকের নিউজ ফিডে ঢুকলেই দেখতেছি অমুকের খালাতো বোন ফাঁস করছে, অমুকের জামাই ফাঁস করছে, তমুকের ভাই ফাঁস করছে, শুধু ফাঁস আর ফাঁস, কোনো ফেল নাই।
What?
কোনো সহসভাপতি যদি ফেল করে তাকে রিক্সা ধরিয়ে দেওয়া উচিত।
না।
আর কোনো নেত্রী যদি ফেল করে তাকে সরাসরি বিয়ে দেওয়া উচিত।
আপনি এখনো বিয়ে করেননি?
রাজনীতির ছোট ছোট বাচ্চাদেরকে নষ্ট করে ফেলছে একেবারে।
বিয়া শাদী তো করস নাই তাই বোঝস না।
ছোট ছোট পোলাপাইন এখন সভাপতি সহসভাপতি, আবার তারাও নাকি এখন ফেল করে।
অতি বিপজ্জনক লোক।
এদেরকে পদ যারা দিয়েছে তাদেরকে এখন বলে দেওয়া উচিত যে এদেরকে একটা একটা রিক্সা ধরাই দেওয়ার জন্য।
ভালো বুদ্ধি।
Thanks.